হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের একটা ভিডিও বানানোর কথা। তো ওই দেখেন, মনে হয় দেখা যাইবে না। এই দেখেন, এই জায়েদ এই জায়গার মধ্যে মাটি কাটতেছি, ফুল দেখা যায় না, মানে ক্যামেরাটাও ভালো না, ঘরের ভিতরে রে। ওই ওই দেখছো, ওই জায়েদ এখানে কিন্তু। আর আমরা মোবাইলটা এখানে পড়ে গেছিল, আর জায়েদকে আমরা নিয়ে আস নিয়ে আসতে যাচ্ছি। আমরা ও জায়েদ মাটি কাটতেছে, মানে ওদের বিলের মধ্যে, ওদের পুকুরের মধ্যে। এটা এ দেখুন গাড়ি আসছে মাটি কাটার জন্য। এই দেখে ধরে এ পুরোটা জায়েদদের বিল। তো মানে জায়েদরা মাটি বিক্রি করতেছে। তো দেখেন ট্রাক আসছে, মানে ওরা মাটি বিক্রি করতেছে, আর জায়েদ এমনি ফাজলামি করে মাটি কাটছে। আমরা যাইতেছি, জায়েদকে নিয়ে আসবো আর আমরা ভিডিও শ্যুটটি শুরু করব। আর আমরা আজকে শ্যুট নেব। তো জায়েদকে গিয়ে আমরা আনছি, ততক্ষণ পর্যন্ত আমরা জায়েদকে গিয়ে কিতা জায়েদ, ও জায়েদ, জায়েদ রে বউ মাটি খালো কি তো আইয়ো কে রে। সো গাইস, আমরা এখানে চলে এসেছি।
ওই তোর বড় বন্ধু কুলি আয় সালদা যা ভিডিও দিয়ে যা।
এ দেখেন বন্ধু, আমরা
তোর বড় বন্ধু কুলি আয় ভিডিও করমু।
গুলি যাওয়া লাগতো না, মানে আমরা সিআইডির ভিডিও বানাবো, সিআইডি নিয়ে।
গুলি যাওন লাগতো না, ভিডিও করমু আমরা।
সো ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে। আর গাইস আমরা এখন দেখুন এই দিকটাতে ভিউটা অনেক সুন্দর। কি বন্দুকটা লই আয়। দেখেন এখানে গায়ে ভিউটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন গাইস, এখানে ভিডিও বানানে।
আরো দুই বন্ধু কি তোর বড় বন্ধু কুলি আয়।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো এই চ্যানেলের মধ্যে আমাদের অফিসিয়াল চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, অ্যাড করা আছে। তো এখানে আমাদের জায়েদ
ভিউটা দেখি।
জায়েদ বড়ই খাইতেছে, আমিও বড়ই একটা বড় হয়ে যেত,
আর নিয়ে নেন। আমরা বড় খাইতাছি, ভিডিও করবো তো চুকা লাগবে না মুখে, না হলে মিটে মিটে কথা চুকা চুকা কথা আসতে হবে, না হলে মিটে মিটে কথা আসিবে মুখে দেয়া, তার ভিডিও হবে না।
অনেক পাতলা। ও
আমি পাতলা তো
দেখি বাজি যা ক্যাপটা টাকলা
দেখি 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 আপনার পাতলা এক মনের উপরে
টাকলা।
তাক মানে তো আমি সারছি আমার বাবা থেকে পুরনটা দৌড়িবে, আমি আর লাগে সবাই ঠিক নিচ্ছি কি স্টাইল দিলে তো আমাদের দৌড়াবে।
সো হ্যালো ফ্রেন্ডস, আজকের আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সো আল্লাহ হাফেজ। আর আমাদের এই অফিসিয়াল চ্যানেলের ভিডিওটি খুব তাড়াতাড়ি চলে আসছে, দেশি সিআইডি। আল্লাহ হাফেজ।